এখন তার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড আমরা বলিনি তিনি নিজেই বলেছেন মাই গুড ফ্রেন্ড ডোলান তার গুড ফ্রেন্ড ডোলান আজকে এই দুদিনে এসে প্রথমে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ যেখানে বাংলাদেশ নাইনটিন পার্সেন্ট ট্যারিফ আমাদের পঁচিশ পার্সেন্ট ট্যারিফ তারপর আজকে শুনছি যে আপনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেননি বলে পঞ্চাশ শতাংশ তারিখ করে দিয়েছে আর আমরা কিন্তু সাইলেন্স চার দিন ধরে আমরা তিনি খালি বলে যাচ্ছেন আমি কিছু করব আমি মাথা নোয়াবো না কিন্তু আসল যে কি করেছে এই নেগোসিয়েশন কি করেছে বা এটার এগেনস্টে কি করেছে এখনো কোনো খবর পাইনি আমরা যে আমাদের এই ভূ পর্যটক বিশ্বগুরু গ্লোবাল গ্রেট ডিপ্লোম্যাট দ্য টপ মোস্ট লিডার অফ দ্য ওয়ার্ল্ড নরেন্দ্র মোদী আজকে তার জামানায় ভারতবাসীকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আর এমনকি চোখে আঙুল দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে আমি এটা করব আগামী দিন এটা করব আগামী পরশু এটা করব তিনি আগের থেকেই বলে দিচ্ছেন যে আমি এই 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 করব আর প্রধানমন্ত্রী কিছু করতে পারছেন না এটা আমাদের আমরা অসহায় বোধ করছি আর আমরা লজ্জিত কিন্তু প্রধানমন্ত্রী বলছেন কি তিনি মাথা নোয়াবেন না কিছুক্ষণ আগে তিনি তো মাথা তিনি তো মাথা নোয়াবেন না প্রথম দিন থেকে বলেছিলেন কিন্তু সেই সোজা মাথা নিয়েই তো তার চোখের ওপর দিয়ে তার মাথার ওপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি অ্যানাউন্স করে দিলেন তারপর তার সোজা মাথার ওপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করে দিলেন যে আমি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দেব আর তুমি যদি রাশিয়ান কেনা বন্ধ না করো আমি আরো বাড়াবো আবার সেই সোজা মাথার উপর দিয়ে আবার ফিফটি পার্সেন্ট করে দিল তা তিনি সোজা মাথায় দাঁড়িয়ে থাকছেন